তিনি কোন হোসাইন জানেন বাবা? যে হোসাইন আমরা এখন জুমাবারে খুতবা দিই কিনা, এখানে খুতবা দেওয়া হয়, খুতবা শোনা কি বাবা? ওয়াজিব। খুতবা শুনতে হবে অবশ্যই, মাস্ট বি, মনোযোগ সহকারে শুনতে হবে। কিন্তু মুস্তাফা নবীও খুতবা দিচ্ছেন। খুতবা দিচ্ছেন কে? রাহমাতাল লিল আলামিন, আমার নবী খুতবা দিচ্ছেন। হঠাৎ করে শিশু হুসাইন মসজিদে নববীর ভিতরে ঢুকতেছেন। আমার নবী খুতবা বন্ধ করে শিশু ইমাম আলী মাকামকে কোলে তুলে নিলেন। জুড়ে বলেন সুবহান। একটু গভীর মনোযোগ এখানে, যেখানে খুতবা চলা অবস্থায় ডানে বামে তাকানো যায় না, সুন্নতের নিয়ত করা যায় না, আর মুস্তাফা নবী সেই খুতবা দিচ্ছেন, আর ইমামে আলী মাকাম মসজিদে নববীতে ঢুকতেছেন, শিশু ইমামে হোসাইন ঢুকতেছেন, আর আমার নবী খুতবা বন্ধ করে দিয়ে ইমামে আলী মাকামকে কোলে তুলে মিম্বরের মধ্যে আবার খুতবা স্টার্ট করে দিলেন। সুবহান। মসজিদে নববীতে নামাজ শেষ হলো, সবকিছু শেষ হলো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, খুতবার মধ্যে যেখানে আমরা কথা বলি না, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকি, আপনি খুতবা বন্ধ করে দিলেন, ইমাম হুসাইনকে নিচ থেকে তুলে নিলেন। ওগো নবী একটু বলেন না হুসাইনের শান কেমন? আমার নবী বলতেছেন, হে আমার সাহাবীরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহর যে দ্বীন তোমাদেরকে দিয়ে যাচ্ছি, যে দ্বীনের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে দ্বীনকে আমার আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, সে দ্বীন এক সময় বাতিলের জরাজীর্ণ তীর নিক্ষেপ হতে হতে শেষ হওয়ার মুহূর্ত হয়ে যাবে। সেদিন আমার নামাজ, আমার কলিজার ধন ইমাম হুসাইনের রক্তের মাধ্যমে পরিপূর্ণ ইসলাম আবার উজ্জীবিত হবে। জোরে বলেন সুবহান। আমার হুসাইন দ্বীন, আমার হুসাইন আবার এই ইসলামকে জিন্দা করবেন। সেজন্য এই হুসাইন যেমন তেমন হুসাইন না, আমার নবী বলেছেন। সাহাবী শুনে রাখো, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত জামি তিরমিজির মধ্যে হাদিস এসেছে, আমার নবী বলেছেন আল হাসানু ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।